বিগত এই ডিসেম্বরে বারো তারিখে আমি এখানে যোগদান করি। যোগদান করার পর থেকেই আইন শৃঙ্খলা পরিস্থিতি মাননীয় কমিশনার মহোদয় এবং আইজিপি স্যারের যে ম্যান্ডেট আছে সেই অনুযায়ী এগুলাকে মানে জিরো টলারেন্স মাননীয় কমিশনার মহোদয় ঘোষণা করেছেন। তারই লক্ষ্যে আমাদের বাসন থানা পুলিশ এবং গাজীপুর মেট্রোপলিটন পুলিশ সর্বদা কাজ করে যাচ্ছে। আমরাও তারই ধারাবাহিকতায় কাজ করে যাচ্ছি। আমরা প্রতিনিয়ত আমাদের চারটা টিম, মোবাইল টিম কাজ করে যাচ্ছে। গত আপনারা জেনে থাকবেন, গত তারিখ এত তারিখ থেকে যোগদান করার পর থেকে আমার এলাকায় ছিনতাই মোটামুটি নিয়ন্ত্রণে আছে বলে আমি মনে করি। আমরা যদিও হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করতেছি, তারপরেও আমাদের পর্যাপ্ত পরিমাণ ফোর্স না থাকার কারণে আমরা চেষ্টা করে আছি, আমরা ইনশাল্লাহ করার চেষ্টা করব। এটা থেকে আমরা দ্রুত ত্বরান্বিত হতে পারবে। আজকে একটা একটা ইনসিডেন্ট হয়েছে গত দশ চার এবং পঁচিশ তারিখে একটা মামলা হয়েছে। এই মামলায় বাদী কাজল, যিনি একটা মামলা করেছেন, এই মামলায় এজাহার নামে আসামি হয়েছেন মোট পনেরো জন। এরা হচ্ছে ছাত্রলীগের কিছু ছেলে পেলে এবং এরা ছিনতাই এবং মাদক ব্যবসার সাথে জড়িত। এদেরকে আমরা একজনকে গ্রেপ্তার করতে পেরেছি, বাকিদেরকে গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে। আমরা খুব শীঘ্রই এদেরকে গ্রেপ্তার করব। এরা বিএনপির নাম ব্যবহার করে এই সমাজে মাদক ছিনতাই এবং চাঁদাবাজি এবং বাজে অপকর্ম করে চলে যাচ্ছে। আমরা তাদেরকে খুব শিগগিরই ইনশাল্লাহ গ্রেপ্তার করার চেষ্টা করবো। আপনাদের সহযোগিতা চাই সর্বাত্মকভাবে। আপনাদেরকে যদি আমাদেরকে হেল্প করেন তাহলে আমরা এই দিকে আমরা উত্তরণ হতে পারবো। আর আজকে যে অনাকাঙ্ক্ষিত বিষয়টা হচ্ছে, এটা আমরা এখানে যারা এসেছেন এখানে কোনো স্টুডেন্ট নাই। আমরা আমরা আমাদের পুলিশ সাব ইন্সপেক্টর যারা এখানে ছিল আমরা ওদের পাঠিয়েছিলাম, এখানে কোনো স্টুডেন্ট ছিল না। এখানে যারা বেশিরভাগই ছিল মাদক ছিনতাই এবং এর সাথে জড়িত। আপনারা এগুলো জেনে দেখবেন, একটু আপনারা একটু আমাদের সাথে থাকবেন, পাশাপাশি সাধারণ জনগণ এবং আমরা এগুলো আমাদের সিনিয়র স্যার মাননীয় কমিশনার মহোদয়, মাননীয় ডিসি স্যার এগুলোর বিষয়ে তদন্ত করতেছেন। স্যার এগুলা বিষয়ে পরবর্তী পদক্ষেপ নেবেন। বিশ ঘন্টায় সাধারণত একটা মানুষ, আপনি মনে রাখবেন যে আমাদের যে ডিউটি সকাল আটটা থেকে আমরা থানায় উপস্থিত থাকি, বিশেষ করে রাত্রকালীন দুইটা পর্যন্ত আমরা উপস্থিত থাকি। প্রত্যেক অফিসার ফোর্স, যে পরিমাণ ফোর্স থাকার কথা, আপনি দেখবেন যে আমি আমার পাশের যে রুমটা আছে এখানে আমি সর্বোচ্চ বিশ মিনিট থেকে পনেরো মিনিট পর্যন্ত রেস্ট নেই। আমি আমার নিজের পরিবারকেও সময় দিতে পারি না। আমি চেষ্টা করি যে জনগণের যে চাহিদাটা আছে এটা পূরণ করার জন্য আপনাদের মাধ্যমে। চব্বিশ ঘন্টায় ফোনেই থাকি। সে সাধারণত আমি বেশিরভাগ সময় চেষ্টা করি যে ফোনগুলো পিক করার জন্য এবং ফোন পিক করে থাকি। আমি চেষ্টা করি যে মানুষ যেন পর্যাপ্ত পরিমাণ সেবাটা পায়, কারণ আমাদের সেবার হারটাই আমরা সবসময় প্রসার রেখেছি। আপনাদের যারা আছে, আপনার এখানে লোকাল যারা সাংবাদিক আছেন, যারা মিডিয়া আছেন, প্রত্যেক ভাই আমাকে ফোন দিয়ে পেয়েছে। এমন কেউ বলতে পারবে না যে আমাকে ফোন দিয়ে পায় নাই। প্রত্যেকটা সাব ইন্সপেক্টর আমাদের এখানে বর্তমানে যে সাব ইন্সপেক্টর আছেন, বেশিরভাগ সাব ইন্সপেক্টর বদলি। আমি নিজে এবং আমাদের সাব ইন্সপেক্টর প্রত্যেকেই সহ আমরা নিজে তদন্ত করি এবং এখানে কোনো রকম অভিযোগ, মামলা, জিডি নিতে কোনো প্রকার কোনো আর্থিক লেনদেন হয় না। এটা আমাদের মাননীয় কমিশনারের নির্দেশ যে এই এলাকায় কোনো চাঁদাবাজি, ছিনতাই, মাদক ব্যবসায়ী কোনোভাবেই এখানে থাকবে না।